হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব নানা রকম গৃহপালিত প্রাণীর নাম বাংলা ও ইংরাজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো গরু। গরুকে ইংরাজিতে বলে কাউ। কাউ মানে গরু। এটা হলো মহিষ। মহিষকে ইংরাজিতে বলে বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো ছাগল। ছাগলকে ইংরাজিতে বলে গট। গট মানে ছাগল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরাজিতে বলে শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরাজিতে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো গাধা। গাধাকে ইংরাজিতে বলে ডঙ্কি। ডঙ্কি মানে গাধা। এটা হলো শূকর। শূকরকে ইংরাজিতে বলে পিগ। পিগ মানে শূকর। এটা হলো হাঁস। হাঁসকে ইংরাজিতে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বেড়াল। বিড়ালকে ইংরাজিতে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল।
এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে কবুতর। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো গিনি মুরগি। গিনি মুরগিকে ইংরেজিতে বলে গিনি ফাউল। গিনি ফাউল মানে গিনি মুরগি। এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে বলে টার্কি। টার্কি মানে টার্কি। এটা হলো মাছ। মাছকে ইংরেজিতে বলে ফিশ। ফিশ মানে মাছ। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো টিয়া পাখি। টিয়াকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে টিয়া। এটা হলো চমড়ি গাই। চমড়ি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। ইয়াক মানে চমড়ি গাই। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। Please subscribe and thanks for watching.